একসময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন পেসার এবাদত হোসেন চৌধুরী। ২০২৩ সালে মাঝামাঝি চোটে পড়ে দলের বাইরে চলে যান এবাদত। বর্তমানে চোট থেকে ফিরছেন, তবে এখনও জাতীয় দলে ফেরা হয়নি তার। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের হয়ে খেলেছেন এবাদত। জাতীয় দলে একগাদা পেসার থাকায় বর্তমানে তার ফেরাটা হয়ে গেছে কিছুটা কঠিন। তবে এরই মাঝে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার সম্মুখীন হয়েছেন এবাদত। এই দলের দ্বিতীয় চার দিনের ম্যাচ আয়োজিত হয় মিরপুরে। সে ম্যাচে একাদশে না থাকায় এবাদত সেন্টার সাইডের উইকেটে স্পট বোলিং অনুশীলন করছিলেন। সাথে ছিলেন এ দলের বোলিং কোচ নাজমুল হোসেন। এ সময় উইকেট ভালো না হওয়ার মন্তব্য করেন এবাদত। জবাবে বিসিবির প্রধান কিউরেটর গামিনী ডি সিলভাও খেপে গিয়ে পাল্টা মন্তব্য ছুড়ে দেন। এই ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক সমকাল। এক প্রত্যক্ষদর্শীর বক্তব্য প্রকাশ করেছে সমকাল। ঘটনায় প্রত্যক্ষদর্শী সমকালকে জানায়, গামিনী ঝগড়া করে থেমে গেলে সমস্যা ছিল না। গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল আনাম স্যারকে বলে জাতীয় দল থেকে এবাদতকে বাদ দেওয়ার হুমকি দেন তিনি। একজন কিউরেটর তো জাতীয় দলের ক্রিকেটারকে এভাবে হুমকি দিতে পারে না। এই ব্যাপারে জানতে চেয়ে এ দলের বোলিং কোচ নাজমুল হোসেনের সঙ্গে যোগাযোগ করে সমকাল। নাজমুল সমকালকে জানায়, ল্যান্ডিং জোনে পিচ ঠিক ছিল না, ল্যান্ড করার সঙ্গে সঙ্গে মাটি ভেঙে গর্ত হচ্ছিল। এবাদত মাত্র ইনজুরি থেকে ফিরেছে, সে উদ্বেগ থেকে বলেছে কি উইকেট বানান, ভালো উইকেট বানাতে পারেন না। গামিনীর উত্তর ছিল, তোমার কাজ করো, আমার কাজ নিয়ে কথা বলতে হবে না। এরপর তো সে হুমকি দিয়ে মাহবুব ভাইকে বলে জাতীয় দল থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করবে। আমি তাকে আমার মতো করে যা বলার বলেছি। এই ব্যাপারে সমকালকে এবাদত বলেছে, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করা যায় না। আমার সঙ্গে যা কিছু হয়েছে নাজমুল ভাই দেখেছেন। আমি যেখানে জানানো সেখানে জানিয়েছি, বাকি সিদ্ধান্ত তাদের। সমকাল আরও জানিয়েছে, গামিনীর দুর্ব্যবহারে হেনস্থ হয়ে বোলিং না করে ড্রেসিং রুমে ফিরেন এবাদত। টিম ম্যানেজমেন্টকে বিষয়টা জানান। তৎক্ষণাৎ ম্যানেজার শরীফুল ইসলাম সেলিম গিয়ে গামিনীর কাছে ঘটনা জানতে চাইলে নিজের ভুল স্বীকার করে বলে সমকালকে নিশ্চিত করেছে কোচ মিজানুর রহমান বাবুল। ঘটনা নিয়ে বিসিবির সভাপতি ফারুক আহমেদের কাছে ক্রিকেটাররা যেতে চাইলেও এর আগে সমস্যার সমাধান করে দেন বিসিবির পরিচালক এবং Cricket অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। তিনি সমকালকে জানিয়েছেন, আমি নৈতিক জায়গা থেকে কিছু বলতে পারবো না, আমার কাজ হলো সমস্যার সমাধান করা। গামিনী যদিও এসব ব্যাপারে অস্বীকার করে বলে জানিয়েছে সমকাল। এবাদতের সাথে দুর্ব্যবহার এবং দল থেকে বাদ দেওয়ার হুমকি দেওয়ার প্রসঙ্গে সমকালকে গামিনী জানান, আমাদের মধ্যে কিছু হয়নি, সে উইকেট চেয়েছে দিয়েছি, বৃষ্টির কারণে উইকেট একটু খারাপ হতেই পারে। আমি ওর কথার কোনো উত্তর দিইনি, হুমকি দেওয়ার কথা ভিত্তিহীন। সমকাল আরও জানিয়েছে, Cricket অপারেশন থেকে গামিনীকে ডেকে সতর্ক করেছেন নাজমুল আবেদিন ফাহিম। একই সঙ্গে গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনামের বক্তব্য সংগ্রহ করার চেষ্টা করেছে সমকাল, তবে তা সম্ভব হয়নি।
Saeed Ibne Shams, BDCricTime.